তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে। ওই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে আপনারা Telegram ব্যবহার করে টাকা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে টাকা আর্নিং করতে পারবেন খুব সহজে। হোয়াটসঅ্যাপ তো আমরা সবাই ব্যবহার করি, চ্যাট করি, ছবি পাঠাই, গ্রুপে কথা বলি, কিন্তু এই অ্যাপ দিয়েই যে আসলে ইনকাম করা যায় সেটা অনেকে জানে না। আজকে আমি আপনাদেরকে সবচেয়ে ইজি উপায় দেখাবো যেগুলো করে আপনারা আর্নিং শুরু করতে পারবেন খুব সহজে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, একটা স্টেপও মিস করবেন না। সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর নিচের দিকে সার্চ আইকন দেখতে পাবেন, এই সার্চ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। তো এখানে আমি হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করে নিচ্ছি। এবার আপনি হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যদি আনইনস্টলের জায়গাতে আপডেট লেখা থাকে তো সিম্পলি আপনি আপডেটের উপরে ক্লিক করে আপডেট করে নেবেন। তো আমার অলরেডি আপডেট হয়ে আছে। এবার আপনাকে দেখাবো পরবর্তী স্টেপগুলো কী কী করবেন। ভিডিওটি মন দিয়ে দেখুন, এক সেকেন্ডের জন্য স্কিপ করে দেখবেন না, নইলে আপনি বুঝতে পারবেন না। অবশ্যই আপনি প্লে স্টোরে চেক করে দেখে নেবেন যে আপনার হোয়াটসঅ্যাপ আপডেট আছে কি নেই। এরপর আপনি আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর নিচের দিকে আপনি চারটে অপশান দেখতে পাবেন, চ্যাট, আপডেট, কমিউনিটি এবং কলের। এগুলোর মধ্যে আপনাকে সিম্পলি আপডেটের উপরে ক্লিক করতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করা আছে। আপনাকে সিম্পলি এদের মতনই চ্যানেল ক্রিয়েট করতে হবে। চ্যানেল ক্রিয়েট করার জন্য উপরের দিকে একটি থ্রি ডট দেখতে পাবেন। থ্রি ডটে ক্লিক করার পর ক্রিয়েট চ্যানেলের অপশান পেয়ে যাবেন। তো সিম্পলি আপনি ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। চ্যানেল নেম জায়গাতে ক্লিক করে আপনার পছন্দ অনুযায়ী একটা ভালো চ্যানেলের নাম লিখে দেবেন। জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য একটা আমি নাম ক্রিয়েট করছি। চাইলে আপনি প্রোফাইল পিকচারও লাগাতে পারবেন চ্যানেলের। এই জন্যই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। এ থেকে আপনি চ্যানেলের প্রোফাইল পিকচার সেট করতে পারবেন। আপনি যে ক্যাটাগরি চ্যানেল তৈরি করবেন সেই মতো একটা ভালো প্রোফাইল পিকচার সেট করে দেবেন এবং সেই রিলেটেড ডিসক্রিপশন দিয়ে দেবেন। এরপর আপনি ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করবেন। এরপর আপনার সাকসেসফুলি একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক বিভিন্ন প্ল্যাটফর্মে আপনাকে শেয়ার করতে হবে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, আদার্স প্ল্যাটফর্মে। এতে হবে কি, আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের আস্তে আস্তে ফলোয়ার বাড়া স্টার্ট হয়ে যাবে। আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক শেয়ার করার জন্য এই শেয়ার লিঙ্কের উপরে ক্লিক করবেন এবং বিভিন্ন প্ল্যাটফর্ম ওপেন হয়ে যাবে। এ জায়গা থেকে আপনি শেয়ার করতে পারেন অথবা কপি লিঙ্কের উপরে ক্লিক করলে লিঙ্কটি কপি হয়ে যাবে।
হোয়াটসঅ্যাপ দিয়ে কিভাবে টাকা ইনকাম করবেন এটা ভালো করে দেখে নিন। হোয়াটসঅ্যাপে যখন আপনি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করবেন, প্রথমে আপনার জিরো ফলোয়ার থাকবে। যখন আপনার চ্যানেলে ফলোয়ার বেড়ে যাবে তখন আপনি আপনার চ্যানেলে অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করতে পারবেন। অ্যাফিলিয়েট লিঙ্ক হলো এমন একটা বিশেষ লিঙ্ক যেটা দিয়ে আপনি অন্য কারো পণ্য বা সার্ভিস শেয়ার করেন। কেউ যদি সেই লিঙ্কে ক্লিক করে কিছু কিনে তখন ওই কোম্পানি আপনাকে কমিশন দেয়। মনে ধরেন আমি একটা অ্যাপ বা প্রোডাক্ট রিকমেন্ড করলাম, তাদের দেওয়া অ্যাফিলিয়েট লিঙ্ক আমি শেয়ার করলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে বা স্ট্যাটাসে। এখন কেউ লিঙ্কে ক্লিক করে কিনলো বা অ্যাপ ইনস্টল করলো, তাহলে আমার ইনকাম শুরু। এটা হলো নো ইনভেস্টমেন্ট ইনকাম, শুধু শেয়ার করো আর কমিশন আর্ন করো। হোয়াটসঅ্যাপ দিয়ে ইনকাম করতে চাইলে আজ থেকেই আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করা শুরু করুন। মানুষের কাজে লাগে এমন অ্যাপ, প্রোডাক্ট, সার্ভিস সাজেস্ট করুন, তাহলে ইনকামও হবে আর মানুষের বিশ্বাসও বাড়বে। আর যদি আপনি এসব ধরনের ইনকামের টিপস পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।